রাজধানীর ক্যান্টনমেন্ট বালুরঘাট এলাকার ছয়তলা এই ভবনটি গেল শুক্রবার হঠাৎই উত্তর দিকে একটু হেলে যায়। এরপর ধীরে ধীরে ভবনটির ওপরের অংশ পাশের নির্মাণাধীন একটি আটতলা ভবনের সাথে লেগে যায়। এমন অবস্থায় ভবনটি ঝুঁকিপূর্ণ হওয়ায় বাসিন্দাদের সরিয়ে দিচ্ছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স।
এখন যেহেতু হেলে গেছে সেটা জনগণের জন্য অনিরাপদ। ফায়ার সার্ভিসের যে সেফটি প্ল্যান যেটা আর কি, তো সেটা ওনার কাছে আমরা শুনেছি ওনার নাই।
প্রতীক্ষা নামের এই ভবনটিতে মালিকসহ ১১টি পরিবার বসবাস করত। নিরাপত্তার স্বার্থে হঠাৎ করে বাসা পাল্টাতে হওয়ায় কিছুটা বিপাকে পড়েছেন ভাড়াটিয়ারা।
এখন আমরা কালকে চেয়ে দেখতেছি যে আজকে আরো বেশি খাইতে হয়ে গেছে আর কি।
বাসা কালকে খুঁজে বের করা হয়েছে, গত পরশুদিন জানছি।
পাশে এক বিল্ডিং পাইছে, ওখানে মাল সামানা সরাচ্ছে।
স্থানীয় বাসিন্দারা জানান, ১০ বছর আগেও বালুরঘাটের এই এলাকায় ডোবা ছিল। প্রতীক্ষা বিল্ডিংটি ২০০৬ সালে নির্মাণ কাজ শুরু করেন কাজী শামীম হাসান।
একেবারে ডোবা জমি ছিল, যে এতটুকু করে ডাবতো, বড় জমিন, আমরা ধান লাগাইতাম ওটাতে।
মিরপুর থেকে নৌকা পর্যন্ত এসে এখানে ভিড়ত। এই এলাকাটা সবসময় 10-15 ফিট পানি ছিল।
বাড়িটা ছিল প্রথমে চারতলা, এরপরে বাড়িটা রিভিউ করে আরও দুটা ফ্লোর উপরে পরবর্তীতে করছে।
তবে বিল্ডিং নির্মাণের সব ধরনের অনুমতিপত্র আছে দাবি করে প্রতীক্ষা ভবন মালিক জানান, ঝুঁকিপূর্ণ হওয়ায় ভবনটি ভেঙে ফেলবেন তিনি।
রাজউকের লোক আমার প্ল্যান পাস নিয়ে গেল। রাজউক বলছে যদি আপনি বিল্ডিং ভেঙে ফেলেন কিচ্ছু লাগবে না, আর যদি মনে করেন বিল্ডিং রাখবেন তাহলে আমরা অনেক পরীক্ষা নিরীক্ষা করতে হইব। আমি বলছি ভাই বিল্ডিং আমি রাখবো না, আপনারা খালি আমার ক্লিয়ারেন্স দেন, আমি ভাঙ্গার লোক লাগাই দিব।
সিটি কর্পোরেশন, বুয়েট, রাজউক সহ বিভিন্ন সংস্থা হেলে পড়া ভবনটি পরীক্ষা নিরীক্ষা করার কথা রয়েছে। হাসনাইন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।